হ্যালো এভরিওয়ান, প্রতিদিনের মতো আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিকটা হলো মূলত স্ক্যাবিক্স বা খোস পাঁচড়া। এই স্ক্যাবিক্স কি? স্ক্যাবিক্স হলো এক ধরনের চুলকানি যা আমাদের শরীরের মাঝে বগলে, হাতের চিপাই চাপা, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে যৌনাঙ্গের আশেপাশে এর তীব্রতা খুব বেশি পরিলক্ষিত হয়ে থাকে। ভিউয়ার্স, এই স্ক্যাবিক্স থেকে আমরা কীভাবে খুব সহজে বেঁচে যাব, অথবা এই স্ক্যাবিক্স চিকিৎসা করার পরও আমরা ভালো হচ্ছি না, কেন ভালো হচ্ছি না, এই বিষয়ে আমি কিছু আলোকপাত করব। ভিউয়ার্স, এই স্ক্যাবিক্স রোগটা মূলত শীতের সিজনে এই শুষ্ক মৌসুমে বেশি পরিলক্ষিত হয়ে থাকে। তো চলুন এই স্ক্যাবিক্স রোগটা থেকে কীভাবে সহজে মুক্তি পাওয়া যায় সেই বিষয়ে কিছু কথা বলে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আমরা যখন কোনো ডাক্তারের কাছে গিয়ে থাকি তখন ডাক্তাররা কিন্তু আমাদেরকে এই স্ক্যাবিক্স রোগের জন্য অবশ্যই পারমেথিন প্লাস ক্রোটামিটন নামে একটা ওষুধ রয়েছে, সে ওষুধটি আমাদেরকে নির্দেশ করে থাকেন। তো আমরা যে কাজটা করে থাকি, এই ওষুধটা সঠিকভাবে ব্যবহার করতে পারি না, অথবা ব্যবহার করতে গিয়ে আমরা অনেক ধরনের ভুল করে থাকি, যার জন্যই আমরা মূলত এই রোগ থেকে সহজে মুক্তি লাভ করতে পারি না। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। ভিউয়ার্স, ডাক্তাররা আমাদেরকে পারমেথিন নামে একটি ওষুধ আছে, পারমেথিন প্লাস ক্রোটামিটন যে ওষুধটা রয়েছে, এই ওষুধটা আমাদেরকে সাজেস্ট করে থাকে। কিন্তু এই ওষুধটা আমার হাতে রয়েছে, দেখেন এলিমেট প্লাস লোশন, আপনি দেখতে পারতেছেন। দুঃখিত, যেহেতু আমি একটা ক্যামেরায় আছি, ভালোভাবে দেখা যাচ্ছে না, উল্টো দেখাচ্ছে, আপনারা একটু বুঝে নেবেন প্লিজ। এটা হলো ইনসাপ্টা ফার্মাসিউটিক্যালস যা আমাদেরকে প্রোভাইড করে থাকে। এটা স্কয়ার কোম্পানি রয়েছে, স্ক্যাবিক্স অপশনে রয়েছে, লোরিক্স প্লাস এবং আদার্স কোম্পানি রয়েছে। আপনি অন্যান্য কোম্পানিগুলোও ইউজ করতে পারেন। মূলত এই যে বোতলটা রয়েছে, এই বোতলটা পুরোটাই আপনি গলা থেকে পায়ের তলা পর্যন্ত ভালোভাবে মালিশ করে মাখিয়ে নেবেন। আপনি মনে রাখবেন, গলা থেকে পায়ের তলা পর্যন্ত যেন শরীরের কোনো একটু বিন্দু পরিমাণ জায়গাও আপনার খালি না থাকে। যদি আপনার একটু জায়গা খালি থাকে, তাহলে আপনার শরীরে যে প্যারাসাইট রয়েছে, এই স্ক্যাবিক্সের যে প্যারাসাইটগুলো রয়েছে, সেই স্ক্যাবিক্সের প্যারাসাইটগুলো ওই জায়গায় গিয়ে জমাট বাঁধবে এবং পরবর্তীতে যখন আপনার শরীর ধৌত করবেন, পরবর্তীতে আবার সেই প্যারাসাইটগুলো আপনাকে আক্রান্ত করবে। সুতরাং আপনি এটা অবশ্যই মনে রাখবেন, যদি গলা থেকে পায়ের তলা পর্যন্ত কোনো একটু জায়গা খালি থাকে, তাহলে আপনার এই চিকিৎসাটি অকৃতকার্য বলে বিবেচিত হবে। সুতরাং এই বিষয়টা আপনি অবশ্যই লক্ষ্য করবেন। অনেক সময় দেখা যায় যে আমরা এটা ইউজ করার পর কি করি, হাত ধুয়ে ফেলি অথবা কিছুক্ষণ পরে আমরা টয়লেটে চলে যাই, যার ফলে কিন্তু এই প্যারাসাইটগুলো পরবর্তীতে ওই জায়গার মধ্যে জমাট হয়ে বসে থাকে। এই ভুলটা কখনোই করা যাবে না। আপনি যখন এই কাজটা করবেন, হাত ধোবেন অথবা টয়লেটে যাবেন, টয়লেট থেকে আসার পর আপনি সেকেন্ড একটি বোতল রাখবেন বা টিউব রাখবেন, যেখান থেকে পরবর্তীতে আপনার এই হাতে আবার লাগিয়ে নেবেন। আমাদের অনেক মায়েরা রয়েছে যারা বাচ্চাদেরকে ব্রেস্ট ফিডিং করে থাকি, বাচ্চাদেরকে ব্রেস্ট ফিডিং করার পর সাথে সাথে ওয়ার্ম ওয়াটার রয়েছে, এই ওয়াটারটা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে সাথে সাথে আবার এই লোশনটা লাগিয়ে নেবেন। ভিউয়ার্স, এই লোশনটা লাগানোর পর পরবর্তীতে পরের দিন সকালে আপনার বিছানা, আপনার শরীরে যে কাপড়গুলো রয়েছে সেই কাপড়গুলো মিনিমাম 50 প্লাস, 50 প্লাস এর উপরে তাপমাত্রায় গরম পানি দিয়ে আপনার কাপড়গুলো ধুইতে হবে। শুধু আপনার কাপড় না, আপনারা যে বিছানায় ছিলেন সেই বিছানায় যে বালিশের কভার এবং বিছানায় যে খাবারগুলো রয়েছে সেগুলো ভালোভাবে ধৌত করতে হবে। এর পাশাপাশি বাসায় যদি আপনার এরকম কোনো লোক থাকে সন্দেহভাজন যে চুলকাচ্ছে, তাহাকেও আপনার এই আক্রান্ত বলে বিবেচিত করতে হবে এবং তাহাকেও এই লোশনটা একই নিয়মে ব্যবহার করতে বাধ্য করতে হবে। আপনি মনে রাখবেন, বাসায় যদি অন্য কোনো লোক এভাবে আক্রান্ত হয়ে থাকে তাহলে তাকেও এটা ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু কেউ এর স্ক্যাবিসের হাত থেকে রক্ষা পাবেন না। ভিউয়ার্স, তারপর দেখা যাচ্ছে আমাদের কাছে অনেক রোগী আসে যে আমরা এটা ভালোভাবে ব্যবহার করার পরেও দেখা যাচ্ছে যে আবার আক্রান্ত হয়েছে, আবার চুলকাচ্ছে। এটা ভয় পাওয়ার কোনো কিছু কারণে আপনি ইচ্ছা করে এক সপ্তাহ পর আবার এটা ব্যবহার করতে পারেন। আর ব্যবহার না করলেও এটা যখন চুলকা একটা ইচিং থেকে থাকে, এই চুলকায় আপনার শরীরের যে জীবাণুগুলো রয়েছে সেগুলো মরে যাওয়ার পরে যে ওদের যে ধ্বংসাবশেষ রয়েছে এটা যতদিন থাকবে এটা একটু একটু চুলকাবে। পরবর্তী ডাক্তারের কাছে যখন আপনি যাবেন তারা আপনাকে চুলকানোর ওষুধ দিয়ে দিবে। এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই। আশা করি আমার যে রুলস বা নিয়মগুলো দিয়েছি, যেভাবে আপনাকে বুঝিয়েছি, ওষুধগুলো যদি সেভাবে ব্যবহার করেন আপনি এই স্ক্যাবিস থেকে মুক্ত পাবেন ইনশাআল্লাহ।